সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাতাশ নয় দুই হাজার চব্বিশ আজকে অনুষ্ঠিত meter reader cum messenger ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ উন্নয়ন সমিতির পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছে আমরা সেই প্রশ্নটা আজকে সমাধান করব। সময় ছিল চল্লিশ মিনিট, পূর্ণমান কত? ষাট। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কোনটির শুদ্ধ বানান? সরয় দন্ত নয় অন্ত বর্গী জয় ব আকার রস অসন্ত নয়াকাটা অন্তর্জালা। মনীষা, মনীষার আমরা জানি মনস যোগ দীর্ঘই পেট্রামদন ছয় আকার সা, মনীষা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? অষ্টরম্ভা। নদীমাতৃক কোন সমাস? বহুব্রীহি সমাস। চন্দ্রা এর প্রতিশব্দ কোনটি? ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ বিরক্ত। বিজিত শব্দের বিপরীত শব্দ বিজয়ী। যুক্ত বর্ণ গঠিত হয়েছে কোন দুটি ধ্বনির সংযোগে? ঙ বর্গীয় জ। রেস্তোরাঁ শব্দের উৎস কোন ভাষা থেকে? ফরাসি। কোনটি দেশি শব্দ? কুলা। বাংলাদেশে বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধ দলিলপত্র কে সম্পাদন করেন? Hasan Hafizur Rahman. What is the plural form of human? হিউম্যানের পূর্ব ফর্ম হচ্ছে humans. G T G P T stand from generative pretrained transformer. He had bad headache. আমার মাথা ব্যথা করতেছে। Which one is the common gender? Baby. Which part of speech is book? Book কোন পার্ট অফ স্পিচ? নাউন এবং ভার্ব দুইটাই, বোথ উত্তর হবে। Slow and steady wins the race, wins the race. Which kind number noun is cattle? Cattle এর নাউন হচ্ছে কালেকটিভ, ক্যাটেল নাউন হচ্ছে collective. Which the plural form of mouse? Mouse R mice, M I C, mice. I have no interest in the matter. No. Find the correct spelling. সঠিক বানান কোনটি? Repetition, R E P T I T I O N, repetition, repetition. I look forward to, look ফরওয়ার্ডের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, hearing. One who dealt in cattle is drover. The kind left dash and here. Hold water, hold water অর্থ হচ্ছে bear examination.
He prefer milk to tea, to tea. এই সংখ্যাটা আমরা গুণন আমরা কিভাবে করব? গুণন করার একটা নিয়ম আছে। যেহেতু আমাদের এখানে একটা শূন্য সংখ্যা দেওয়া আছে, তার মানে পৃথিবীর যত সংখ্যা আছে সব সংখ্যার সাথে যদি গুণ শূন্য দিয়ে গুণন করা হয় তাহলে গুণফল হবে শূন্য। একটি সংখ্যা তিনশো এক হতে যত বড়, তিনশো একাশি হতে তত ছোট, সংখ্যাটি কত? এই তিনশো এক আর তিনশো একাশি যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা উত্তর পেয়ে যাবো তিনশো একচল্লিশ। এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এক থেকে তিরিশ পর্যন্ত কটা সংখ্যা? তিরিশ, সবগুলো যোগ করে তিরিশ দিয়ে ভাগ করে দিলে আমরা যোগফল, যোগ করলেই আমরা যোগফল পেয়ে যাবো। তিন, ছয়, এগারো, আঠারো, সাতাশের পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যাটি হচ্ছে আটত্রিশ। এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? চারটি। একটি বৃহত্তর বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? দুই ফুট। আট, তেরো, একুশ, এক, চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? পঞ্চান্ন। এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? দশটি। দুই বাই পাঁচ এর পঁচিশ পার্সেন্ট সমান কত? শূন্য পয়েন্ট এক। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? সবচেয়ে বড় সংখ্যা ক শূন্য পয়েন্ট শূন্য শূন্য সাত। ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত টাকা হবে? চারশো পঞ্চাশ টাকা। হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচে কোনটি? চুরাশি টাকা। এই যে সংখ্যাটা আমরা গুণ করবো, এখানেও এক আছে, এখানেও এক আছে, এখানেও এক আছে, অর্থাৎ সবগুলোর মধ্যে এক আছে, তার মানে এক, একের সাথে এক গুণ করলে এক, তারপরে একের সাথে গুণ করলে হবে এক। তাহলে এক লেখার পর আমরা দেখবো যেখানে তিন ঘর পর পয়েন্ট, এখানে দুই ঘর পর পয়েন্ট, এখানে এক ঘর পর পয়েন্ট, তার মানে তিন ঘর আর দুই ঘর যোগ করলে কত হয়? পাঁচ ঘর, পাঁচ ঘর আর এখানে এক ঘর, তাহলে ছয় ঘর, ছয় ঘর পর পয়েন্ট হবে। তাহলে এক গুণফল আমাদের এক, আমরা এখানে দেখলাম যে এক আছে থাক, এই এক গুণফল এক, তাহলে কত ঘর পর পয়েন্ট? ছয় ঘর পর পয়েন্ট। তাহলে এই একশো গুণ করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর পর এতে পয়েন্ট আসে, তার মানে এটাই আমাদের অ্যান্সার। তিনটি অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একশো। A minus second bracket A minus first bracket A plus one সমান সমান কত? A plus one. একজন কর্মচারী বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধি করে সাপ্তাহিক একশো আশি টাকা পেল, এর আগের সপ্তাহে বেতন কত ছিল? একশো পঞ্চাশ টাকা। দেখো বন্ধুরা, এর আগে আর একটা গুণ আমি শিখাইছিলাম, হ্যাঁ, তাহলে চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে গুণফল আমার শেষের সংখ্যাটা থাকবে আমাদের আট। এরপর এখানে দুই ঘর, এখানে দুই ঘর, কয় ঘর হয়?
তিন ঘর আর দুই ঘর পাঁচ ঘর, পাঁচ ঘর আর এক ছয় ঘর, ওই একই হিসাব, তার মানে আট থাকবে আর বাকি পাঁচটা শূন্য থাকবে, তারপরে পয়েন্ট হবে যে সংখ্যাটা আছে ক নাম্বার, তাহলে ক নাম্বার আমাদের অ্যান্সার। রুট থ্রির উপর থ্রি গুণ রুট থ্রির উপর সিক্স পাওয়ার উপর দেওয়া আছে সিক্স সমান সমান কত? আমরা এটা পাবো একশো চুয়াল্লিশ। কোন খাদ্য উপাদান থেকে শরীরের বেশি শক্তি উৎপন্ন হয়? শর্করা থেকে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? দ্বিতীয় শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদ কোনটি? স্বাধীনতা পদক। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? R I B I R I. বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। কম্পিউটারের মেমোরি তৈরি করা হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। বাংলাদেশের সরকার প্রধানকে কি বলা হয়? প্রধানমন্ত্রী। রূপপুর প্রধান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তা তৈরি করা হচ্ছে? রাশিয়ার। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? ডিজেল। ঐতিহাসিক গণ অভ্যন্তরীণ দিবস কোনটি? চব্বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর সাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে খুব দ্রুত আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে চলে যাবে।